তারপরে মাছগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। বেশ বহুদিন পরে বন্ধুরা নদীতে এসেছি। তারা লাল চৌয়া মাছ ধরতেছে পাড়ায় নদীর ভিতরে, এই যে দেখেন। তো বন্ধুরা দেখেন এখনো ঠান্ডা আছে আমাদের এলাকায়, এখন পর্যন্ত ঠান্ডার অভাব হচ্ছে, তারা পাড়াইতেছে, যে পানি হাউড়িতেছে অনেকক্ষণ পরে কাদার ভিতরে অনেকক্ষণ তারা পাড়াইছে, আর এখন পানিটি হাউড়িয়ে তারা ই করতেছে, জালটি উঠিয়ে নিতেছে যাতে কুশির ভিতরে মাছ আছে, সে মাছগুলো আপনাদেরকে দেখাতে পারবো।
পাড়াইছে, তার জন্য মাছ বাঁচতেছে, জন্য তারা পানি দিয়ে আবার জালের কাছে নিতেছে আর কি। আর দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক বড় নদী।
আমাদের এটা হলো আমাদের তেঁতুলিয়া নদী, বরিশাল। তো বরিশালের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন একটু।
তো এই যে মাছ আস্তে আস্তে তাদের জালে যে মাছ আস্তে আস্তে তারা চাপিয়ে নিতেছে, কুশির ভিতরে মাছ আছে।
আজকে দেখবো কি পরিমাণ মাছ তারা জালে ধরতে পারে।
বন্ধুরা আলহামদুলিল্লাহ বেশ কিছু মাছ আপনাদেরকে দেখাতে পারবো আশা করি।
ওই যে লাল নদী দেখা যাচ্ছে কিন্তু
তো বন্ধুরা কি কোথা থেকে দেখতেছেন আর এই মাছটা কি নামে চেনেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাবে আজকে।
আমার না ভালোই লাগে জ্যাকেটে।
আজকে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাবে। সবাই তো প্রথমেই দেখলেন কি পরিমাণ মাছ আহ আজকে জালে উঠেছে।
তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাবে ইনশাল্লাহ তারা অনেক মাছ পেয়ে অনেক মাছ ধরে এরা।
একটা গোল ধরে হালা
সাইজ বড় আছে, ছোট আছে, সব পরিমাণই মাছ আছে। তো মাঝারো সাইজটা মাছটা একটু বেশি, সেইটার মধ্যে একটু বড়টা।
হুজুরে টান দিয়ে ধরতারেন ওই জালটা।
তো বন্ধুরা দেখুন তাদের জালের সাথে একদম চেপে গেলাম আমাদের বোট নিয়ে। দেখেন তাদের পূর্ব দিকে যেদিকে রোদ্রুর আবাস আছে সেদিকে জাল আছে, লোক চলে গেছে। তো বন্ধুরা দেখেন পূর্ব দিক থেকে মানে যেই দিকে সূর্য সেদিক থেকে জালটি সেট আপ দিয়ে নিয়ে আসতেছে। একই জায়গায় মাছগুলো আসবে, সেগুলো দেখবেন। তো তারা অনেক দূর এগিয়ে এসেছে জাল নিয়ে। তো জালের ভিতরে কিন্তু বেশ মাছ আছে, অনেক মাছ আছে বন্ধুরা। তারা পৌঁছায় নিয়ে এসেছে তাদের বোট, তাদের বোটের ভিতরে অনেক মাছ আছে।
তো দর্শক সূর্য দিতে আসতেছে, এখন সকালবেলা, তাই একটু সূর্য আলো করতেছে। আর এই সাইডে কিন্তু প্রচুর মাছ আছে। তারা আজকে জাল তোলা। আর
মজা করতে লাগে না, এগুলো ভিতরে ঢুকলে ভালো হতো মনে হয়।
দেখেন বন্ধুরা, এই যে মাছ, অনেক মাছ।
আসসালামু আলাইকুম। দেখেন নদী মাছ ধরা হচ্ছে।
বন্ধুরা দেখেন অনেক মাছ পেয়েছে এক অনেক অনেক, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো মাছ ধরছে।
ফুল এক টিরে হয়ে গেছে, বড় টিরের ফুল এক টিরে মাছ হয়ে গেছে,
এই দৌড়ছে, এই দৌড়ে
মাশাআল্লাহ, সুন্দর মাছ,
এদের বাজ না নাই।
ফুল এক টিরে
সেই মাছগুলো দেখেন সুন্দর। সকালবেলা শীতের ভিতরে কিন্তু তারা এখন মাছ ধরতেছে।
অনেক মাছ,
পানি ওড়ে উড়াইটা দি
মাছের কালার গুলো দেখেন কতটা সুন্দর,
চমৎকার কালার।
আর আর কবে না
দেশি নদীর মাছ এবং অস্থির অস্থির।
এই
তোমার কাছে কেমন লাগতেছে?
বন্ধুরা, তারা এখন বোটের ভিতরে উঠাবে, আর বোটের ভিতরে অনেক মাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এই যে দেখেন, তারপরে মাছগুলো আপনাদেরকে দেখাই।
আরে হর
আজকে দেখেন এই মাছ পেয়েছে
তারা এই নদী থেকে মাছ ধরেছে, এই যে এখনো তারা নদীতে আছে।
তারা, কিন্তু জাল
ভালো লাগলে বন্ধুরা অবশ্যই পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মাছ নদী থেকে অনেকগুলো চেউয়া মাছ ধরা হয়েছে। এই যে দেখুন কত সুন্দর কালারের লাল চেউয়া মাছ, অসাধারণ।